এটা আমরা অনেকটাই বুঝাইতে পারি না, আফসুস আমাদের। মূলত সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বেশি থেকে বেশি বসতে চাইতেন। একটা নিয়ম হইল মনে রাখবেন, শব্দ, আওয়াজ, মাইক, এটার দ্বারা যে পরিমাণ বয়ান শুনলে ফায়দা হয়, কিন্তু কলিজার মধ্যে যিনি বলেন তার কলিজার ভিতরে একটা ধুকপুক করে, ধরপড় করে আর কি, ধরপড়, ধড়কান। এই ধরপড়টা যেই যার দিলে যেমন, তার উপস্থিত সামনে যত শ্রোতা থাকে তাদের কলিজার মধ্যে ওইটা ট্রান্সফার হয়। এই জন্য আমাদের ফার্সিতে একটা শের আছে, जो आग की खासियत वो इश्क की खासियत, এক খানা ব খানা এক সিনা ব সিনা। আগুনের যেই স্বভাব, ভালোবাসার সেই স্বভাব। আগুন যদি কোনো ঘরে লাগে তো সাথে যেই ঘর থাকে, এই সাথে থাকার কারণেই ওটা তো আগুন লাগে। কেন লাগে কোন তো? পাশের ঘরে আগুন লাগে কেন? পাশে থাকার কারণে। কি কারণে বলেন না? মাথা নাড়েন না, মুখে কর। কি কারণে? মাথা নাড়বেন না, মুখে বলবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন। এটা খুব বড় অপরাধ যে আল্লাহর কথা, কোরআনের কথা আপনার মুখ দিয়া বাইর করন যায় না, আপনি মাথা লাড়েন। আর সাদওয়ানের কথা আতফাও দরিয়া থামান যায় না। আল্লাহর ওয়াস্তে কাকু আপনি আপনি কিন্তু জিরান না, থামেন না। আরে রাখ, আজকে বুঝাইয়া ছাড়ুন তারে, দে আর একটা বিড়ি দে। মানে এই সময় এবার ফাও ধরেও কি করা যায় না, থামান যায় না। এই সময় অনুরোধ কইরাও বাইর করন যায় না। এটা এরুমকা। অথচ জবান দিয়ে বের হওয়া উচিত আল্লাহর কথা। কার কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিস, কুল খায়রান ওয়া ইল্লা ফাসমুত। নবীজি বলেন, যাই বলো, যদি জবান খোলো তো উত্তম কথা বলো, আর নাই তো চুপ থাকো। নবীজির হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুইটা জিনিস ঠিক রাখবা। তুমি যদি যা এ কথার দায়িত্ব নিতে পারো যে আমি আমার এই দুইটা ঠিক রাখবো, নবীজি বলেন তোমার জান্নাত আমি নিজে ঠিক রাখবো, এই ওয়াদা দিলাম। এক হলো তোমার দুই চোয়ালের মাঝে জিহ্বা, জবান, মানে তোমার কথা, তোমার জবান। দুই হলো তোমার রানের, দুই রানের মাঝে লজ্জাস্থান। তোমার জবান আর তোমার লজ্জাস্থান, এই দুই জিনিস তুমি গুনার কাজে ব্যবহার করবা না, নাফরমানির কাজে ব্যবহার করবা না। এই ওয়াদা তুমি দাও, আমি তোমাকে জান্নাত বুঝাই দেব, আমি নবী ওয়াদা দিলাম।
মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। এই দুই জিনিসের জিম্মাদার। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো এবং যা বলো, কওল, যাই কথা বলো, সবটাই সত্য বলো। সবটাই কি বলো বলেন না? সঠিক বলো। আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার বাকি সব কাজ আমি আল্লাহ ঠিক করে দেব। তুমি শুধু কি ঠিক রাখো? জবান ঠিক রাখো, আমি কি ঠিক করে দেব? তোমার বাকি সব কিছু ঠিক করে দেব। কোরআনের আয়াত, কি সুন্দর কথা না? সহজ। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার সব গুনাহ মাফ করে দেব, সব মাফ। তুমি শুধু জবানের দায়িত্ব নাও। হাদিসের মধ্যে আছে, প্রতিদিন মানুষ যখন ঘুম থেকে ওঠে, ঘুম থেকে যখন উঠে মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার কাছে একটা অনুরোধ জানায়, হে ভাই আপনি ঠিক থাকেন, তাহলে আমরা পুরা দেহ ঠিক থাকবো। আপনি ব্যাঠিক হবেন, আমরা পুরা দেহ নষ্ট হয়ে যাব। জিহ্বার কাছে বলে এটা। আপনারা জানেন একজন বড় নেককার ছিলেন হযরতে লোকমান হাকিম, নাম শুনছেন না? হযরত আইয়ুব আলাইহিস সালামের জামানার লোক। আইয়ুব নবীর ভাগিনা ছিল, অথবা কোনো বর্ণনায় খালাতো ভাই লোকমান হাকিম। ওনাকে ওনার মনিব, উনি যার গোলাম ছিলেন, ওনার মনিব ওনাকে একদিন বলছিলেন, লোকমান তুমি একটা বকরি জবাই করো। জবাই করছে, বলছে এই বকরির সবচেয়ে উত্তম অংশ যেটা, এটা আমাকে দাও। জিহ্বাটা এনে দিছে, এটাই এই বকরির সর্বোত্তম অংশ। কিছুদিন পরে মনি বাবা আবার বললেন, লোকমান আজও একটা বকরি জবাই করো। করছে, বলছে আজকে এই বকরির সর্বনিকৃষ্ট অংশ যেটা, এটা আমাকে এনে দাও। লোকমান এই জিহ্বাটাই এনে দিছে আজকেরটা। কথা বুঝছেননি? ওনার মনিব বলল, লোকমান এটা কেমন হইল? একটু আগে আগের বারে উত্তমটাও বললে এটাই, আবার এখন নিকৃষ্টটাও বললে কোনটারে? জিহ্বাটাকে। এটা কেন? হযরতে লোকমান হাকিম বললেন, মনিব এটাই সত্য, এই জিহ্বা যার নেক কাজে ব্যবহার হয় তার এই জিহ্বাটাই সবচেয়ে দামি, আর এই জিহ্বা যার গুনাহ আর নাফরমানির কাজে ব্যবহার হয় তারটাই সর্বনিকৃষ্ট জিহ্বা।
জবান বড় সাংঘাতিক বাপ, জবান বড় সাংঘাতিক। এই জবানের লা ইলাহা ইল্লাল্লাহ দশটা দুনিয়া বরাবর জান্নাত। হ্যাঁ, জবান এক মিনিটে, এক দশ সেকেন্ডে আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিছে। এই জবানের একটা কুফুরি আমি এটা মানলাম না, আল্লাহ তাআলা বলে তোর জাহান্নামে দিলাম ফালাইয়া। ঠিক না? এক পলকে জবানের এক শব্দে, জবানের এক শব্দ কবুল, মহিলাটা আমার। জবানের এক শব্দ তালাক, মহিলাটা আমার না। জবান মিনিটে আপন করে, জবান মিনিটে কি করে দেয়? পর করে। বুঝছেন নি আপনি জবান কেমন সাংঘাতিক? এই জন্য এটা বড় ডেয়ারে, একটু এলোমেলো ব্যবহার বরবাদ করে দেয়, এক কথায় ভালোবাসা জমিয়ে দেয়, এক কথায় চিরজীবনের জন্য বিদ্বেষ শত্রুতা তৈরি করে দেয়। জন্য জবানের ব্যবহার খুব খেয়াল করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই এই শব্দের অর্থ এটা, আল্লাহ তাআলা বলেন এই জবান দিয়ে যে ব্যক্তি মানুষের সামনে অপরের নিন্দা করে, অথবা এই জবান দিয়ে মানুষের পশ্চাতে আড়ালে যে মানুষের নিন্দা করে, উভয়ের জন্য জাহান্নাম।